थोड़ा বাইরে দেখলে। थोड़ा বাইরে দেখলে।
কি বিষয়টা সাধারণ মনে হচ্ছে না? হুম, বিষয়টা সাধারণ, কিন্তু সাধারণের থেকে সাধারণ। কি যুগে আছি রে ভাই! কাস্টমারের উপরে দোকানদার চিল্লাচ্ছে, কাস্টমার মারতে যাচ্ছে, দোকানদার ঠান্ডা না থাইকে আবার দোকানদারও মারতে আসতেছে। ভাই, যে বলতো খরিদ্দার লক্ষ্মী, এ কি এ কি? তবে বিষয়টা আমরা যেভাবে নিচ্ছি বিষয়টা তেমন না। এর কারণ, যখন একটা সমাজে কিছু মানুষ খুব বেশি শিক্ষিত হয়ে যায় আর খুব আবার কিছু মানুষ খুব বেশি কম শিক্ষিত হয়ে যায়, সে সময় কিন্তু এইসব ঝামেলাগুলো বাদে। একটা জিনিস চিন্তা করেন, এমন ঝামেলার সম্মুখীন কিন্তু আমরা অনেকেই হই, কিন্তু এই হাতাহাতি বা চিল্লাচিল্লির পর্যায়ে যায় না। ভালো না লাগলে আমরা চলে যাই, বা ভালো লাগলে আমরা আরও সময় থাকি এবং কেনাকাটা করি। এখানে যে বিষয়টা আমার যতদূর মনে হলো, তার আগে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের কি মনে হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। বিষয়টা হচ্ছে, ফার্স্টে যখন উনি দোকানে ঢুকছে, কোনো কারণে কোনো কারণে বলতে দরদাম ছাড়া তো আর মানুষের এই খারাপ লাগাটা সৃষ্টি হয় না, বিশেষ করে মহিলা মানুষরা, কারণ তারা বেশি দামে কিন্তু কেনে, আবার হুটহাট করে এমন এমন জিনিসের দাম এত বেশি কম বলে যেটা নেওয়া যায় না। সত্যি হচ্ছে এটা। তবে আমি এখানে যেহেতু ফুল বিষয়টা জানি না, সেহেতু কোনো প্রকার কাউকে দোষারোপ করার চিন্তা বা চেষ্টা আমি করতেছি না। তবে বিষয়টা এমন হইতে পারে, দোকানদার দাম বলার পরে সে একটা দাম বলছে, তারপরে কাস্টমার এমন কোনো কথা বলছে যেখানে দোকানদার রাইগে গেছে। কারণ সচরাচর যারা সেল করে তাদেরকে রাখতে কিন্তু দেখা যায় না, বা যারা খারাপ তারা খারাপই। কারণ এই মানুষটার কিন্তু এই ভিডিওটাই ফার্স্ট, এর আগে এমন যে ভিডিও আছে তেমন না। তবে আমি কারো পক্ষ নিচ্ছি না, তবে কি বলবো বলেন, কি বলবো। তবে আপনারা যদি মহিলাদের সাথে কোথাও যান কেনাকাটা করতে, খেয়াল করতে পারবেন জিনিসটা কি, বুঝলেন তো? সব সময় যে একজনেরই অপরাধ হবে এমন না, সবার মানে এক হাতে কখনো তালি বাজে না, হইতে পারে কোনো একটা কিছু হইছে। Thank you so much. আপনারা অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টসে জানাবেন। ভিডিওটা জাস্ট ফানি পারপাস, ফলো করে দিবেন নতুন ভিডিওর জন্য। Bye bye.